সবাইকে স্বাগতম বন্ধুরা। আজ আমাদের কাছে আছে বাইনারি অপশন ব্রোকার কোটেক্স। আমরা সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করছি, টার্নিং পয়েন্ট খুঁজে বের করছি এবং বিপরীত দিকে ডিল ওপেন করছি। আমাদের ট্রেডের সময়কাল পাঁচ মিনিট, বিনিয়োগের পরিমাণ পাঁচ শূন্য ডলার, আর আমরা ফরেক্স অ্যাক্টিভে ট্রেড করছি। চলুন দেখি আমাদের চার্টে কি হচ্ছে, এন্ট্রি পয়েন্ট খুঁজে বের করি। আমি টাইম ফ্রেম হিসেবে হয় এম এক নয়তো এম পাঁচ ব্যবহার করি। ইউরো কানাডিয়ান ডলারে আমি আসলে বর্তমানে একটি আপট্রেড ওপেন করছি, কারণ এখানে আমাদের একটি লোকাল মিনিমাম আছে এবং সম্ভবত এটি একটি খুব শক্তিশালী সাপোর্ট জোন, তাই আমরা এই আপট্রেডটি ওপেন করেছি। ঠিক আছে, আপাতত আরও দেখি, এখনও কিছু বিশেষ আকর্ষণীয় দেখছি না। ডলার কানাডিয়ান ডলার, আমরা ডাউন ট্রেড ওপেন করছি, লোকাল ম্যাক্সিমাম আমাদের কাছে আছে একেবারে একই জোন থেকে কয়েকবার রিট্রেসমেন্ট হয়েছে। দেখা যাচ্ছে এখনও পর্যন্ত দাম এই রেজিস্ট্যান্স জোন ভাঙতে পারেনি, তাই এখান থেকে আমি ডাউন ট্রেড ওপেন করেছি। ঠিক আছে, আপাতত সম্ভবত এটাই সব। এখন আমরা অন্য অ্যাক্টিভগুলো দেখতে যাচ্ছি। এখনও পর্যন্ত কোনো আকর্ষণীয় সিগন্যাল দেখতে পাচ্ছি না। ব্রিটিশ পাউন্ড, অস্ট্রেলিয়ান ডলার, আমরা আপ ট্রেড ওপেন করছি। সাপোর্ট জোন, খেয়াল করুন দাম এই জোনটি ভেঙে উপরে উঠেছে, তারপর আবার এখানে ফিরে এসেছে কনফার্মেশনের জন্য। এবং এই জোনটি শুরুতে আমাদের জন্য রেজিস্ট্যান্স জোন ছিল, পরে এটি সাপোর্ট জোনে পরিণত হয়েছে। এখন দাম উপরের দিক থেকে এই জোনে নেমে এসেছে এবং সেই অনুযায়ী আমরা রিভার্সাল ট্রেড ওপেন করছি। দেখা যাচ্ছে এই জোনটি আগে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, পরে ব্রেক করার পর সাপোর্ট হিসেবেও কাজ করেছে, আর আমি আশা করি এবারও এটি সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। এখন পর্যন্ত আমাদের সব ট্রেড লাভে আছে, তবে আমি অন্য অ্যাক্টিভে এন্ট্রি পয়েন্ট খুঁজে যাচ্ছি। তো অস্ট্রেলিয়ান ডলার ইয়েন জোড়ায় আমরা ডাউন ট্রেড ওপেন করব। আমাদের সাপোর্ট ও রেজিস্ট্যান্স জোন, আমাদের এখানে ছিল একটি ডাউন ট্রেন্ড, দাম আগের ব্রেক করা সাপোর্ট জোনে ফিরে এসেছে। এই ক্ষেত্রে এটি আমাদের জন্য রেজিস্ট্যান্স জোন। এই জোন থেকে আমি ডাউন ট্রেড ওপেন করছি, আশা করছি ট্রেন্ড চলতে থাকবে এবং ব্রেক করবে। লোকাল মিনিমাম এখনও অনেক দূরে, যাই হোক আমি এখানে এখন রিট্রেসমেন্টের অপেক্ষায় আছি, তাই আমরা আরও কিছু ট্রেড ওপেন করতে পারি।
এখন পর্যন্ত আবারও সব ট্রেড লাভে আছে, তবে কিছু ট্রেড একটু আগেই ক্লোজ হয়েছে, তাই ফলাফল নিয়ে এখনই কিছু বলা ঠিক হবে না। সবকিছু খুব দ্রুত বদলে যেতে পারে। তবে সম্ভবত এটাই সব। আমি এখনও কোথাও এমন কোনো আকর্ষণীয় পরিস্থিতি খুঁজে পাচ্ছি না যেখানে এই কৌশল অনুযায়ী আমি ট্রেডে প্রবেশ করতে পারতাম। শুধুমাত্র ইউরো ব্রিটিশ পাউন্ডই আছে। কিন্তু না, সম্ভবত এখনই না। আমার মনে হয় এটাই যথেষ্ট। আমাদের চারটি ট্রেড ওপেন আছে। চলুন দেখি আমাদের চার্টে কি হচ্ছে। ইউরো কানাডিয়ান ডলার আত্মবিশ্বাসের সাথে আমার কাঙ্ক্ষিত দিকে এগোচ্ছে। ট্রেডটি সম্ভবত লাভে বন্ধ হবে। হ্যাঁ, এখানে মাত্র ছয় সেকেন্ড বাকি। সম্ভবত কিছুই পরিবর্তন হবে না। ডলার কানাডিয়ান ডলারও আত্মবিশ্বাসের সাথে আমার কাঙ্ক্ষিত দিকে এগিয়েছে। হ্যাঁ, দেখুন, প্রথম ট্রেডটি বন্ধ হয়েছে। ডলার কানাডিয়ান ডলার আত্মবিশ্বাসের সাথে সঠিক দিকে এগিয়েছে। এখন আমাদের কাছে দাম এখানে। এটি এন্ট্রি পয়েন্টে ফিরে আসার চেষ্টা করছে। এটা আমার জন্য খুব একটা ভালো না। দামটা খুব কাছাকাছি আছে এবং এখনই ইন্ডিকেটরটি ঝিলমিল করতে শুরু করেছে, মানে ট্রেডটি হয় ফেরত নয়তো ক্ষতিতে বন্ধ হতে পারে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার, এখানেও দামটা এন্ট্রি পয়েন্ট থেকে খুব বেশি দূরে যায়নি। এটাও আমার জন্য খুব একটা ভালো না। দুই সেকেন্ড, ট্রেডটি লাভে বন্ধ হচ্ছে। এটা দ্বিতীয় লাভের ট্রেড। এখানে এখনও পাঁচ শূন্য সেকেন্ড বাকি, যা বেশ অনেকটা সময়। এবং অস্ট্রেলিয়ান ও ইয়েন এখনও আমাদের জন্য ক্ষতিতে আছে, কিন্তু এখানে এখনও দুই মিনিট বাকি। মানে এখনই বর্তমান ট্রেডের ফলাফল নিয়ে কিছু বলা খুব তাড়াতাড়ি হবে। আমাদের কাছে খুব বেশি সিগন্যাল আসেনি। আমি আসলে আরেকটু ভিন্ন কিছু আশা করেছিলাম, একটু বেশি কিছু। কিন্তু ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার আমাদের ক্ষেত্রে উপরের দিকে উঠে গেছে, তাও বেশ আত্মবিশ্বাসের সাথে। কিন্তু যদি চার্টে দেখা যায়, আমরা প্রায় একেবারে নিচ থেকে এন্ট্রি নিয়েছিলাম। ট্রেডটি লাভে বন্ধ করার জন্য যথেষ্ট হতো, তবে এই ক্ষেত্রে যত দাম উপরে যাবে সিগন্যালটি ততটাই নির্ভুল প্রমাণিত হবে। এখানে আমাদের সবকিছু ঠিকঠাক আছে। ছয় সেকেন্ড বাকি। এই তৃতীয় ট্রেডটি লাভে বন্ধ হবে। এখানে আর কিছু বদলাবে বলে মনে হয় না এবং বাকি থাকবে অস্ট্রেলিয়ান ডলার ইয়েন। এখানে আপাতত আমাদের দাম মাইনাসে আছে, তবে এখনও এক মিনিট বাকি। মূল্য আসলে বাড়তেই আছে। সম্ভবত এই ট্রেডটাই একমাত্র লোকসানে বন্ধ হবে।
মোটের উপর যদি এই ট্রেডটি লোকসানে বন্ধ হয়, লাভ আমি যেভাবেই হোক আমারটা পেয়ে যাচ্ছি। তিনটা ট্রেড লাভে, একটা ট্রেড লোকসানে। তার উপর আমাদের সঠিক পূর্বাভাসের জন্য পে আউটের হার এখানে খুবই বেশি। আসলে সবকিছুই বেশ ভালো। মানে প্রায় একটা ট্রেডই একটা লোকসানি ট্রেডের ক্ষতি পুষিয়ে দেবে। তবে স্বাভাবিকভাবেই এক শূন্য শূন্য ডলারের একটু কম আমি অবশ্যই উপার্জন করব। তবে এটা মাথায় রাখতে হবে যে হয়তো আট মিনিটের মতো সময় গেছে। আট মিনিটে এক শূন্য শূন্য ডলার, আমার কাছে আমার ব্যালান্স অনুযায়ী এটা খারাপ ফলাফল না। হ্যাঁ, শেষ ট্রেডটা লোকসানে বন্ধ হচ্ছে। এখানে আমার পূর্বাভাস ঠিক হয়নি। আর দামটা উপরে উঠে গেছে। কেন বোঝা যাচ্ছে না। সম্ভবত এক্সপায়ারির সময়টা একটু বেশি দরকার ছিল, এমনও হয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা শুধু বাস্তবতাটা মেনে নিচ্ছি। শেষ ট্রেডটা লোকসানে বন্ধ হচ্ছে। এখন পর্যন্ত আমি আর কোনো সিগন্যাল দেখছি না, তাই ট্রেড চালিয়ে যাওয়ার কোনো মানে হয় না। আমি একটু পরে আবার ফিরে আসব। আপাতত এটাই ছিল আমার পক্ষ থেকে। এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সব লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম পিন করা কমেন্টে পেয়ে যাবেন। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকুন।